আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও তাদের জন্য যারা ডিপোজিট করে টাকা ইনকাম করার আশায় ডিপোজিট করছেন এবং ভিডিও দেখে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিও সর্বপ্রথমে দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে এখানে লিখবেন sure cash twenty four dot com. লেখার পর যখনই পেজটি ওপেন করবো এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অ্যাকাউন্ট খোলার নিয়ম, এখানে ক্রিয়েট my new অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে এন্টার ফুল নেম দিতে হবে, নাম্বার দিতে হবে, এন্টার পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। সো এখানে আপনার ফুল নেম দিবেন, আমার ফুল নেমটা আমি দিলাম রিদওয়ান ওয়াহেদ। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, আমার ফোন নাম্বারটা আমি দিলাম। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করবেন।
কি কথা, কোনো কথা নাই, হুদ্দা এক মিনিট দাঁড়াইছে, এক মিনিট দাঁড়ায়, কে কোনো কথা নাই। কি কথা হুদ্দা।
লগ ইন করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনি ট্যাব ব্যালেন্স করলে দেখতে পাবেন একশো টাকা আপনাকে ব্যালেন্স দিছে। সো এটা করার পর এখানে তাদের নিয়ম অনুযায়ী এখানে ডিপোজিট করতে হবে। সো এখানে মিনিমাম ডিপোজিট পাঁচশো টাকা। ডিপোজিট করার আগে তারা বলছে এখানে ইনকাম করার জন্য আপনার প্ল্যান পারচেস করতে হবে। সো আমরা প্ল্যানে গেলে দেখতে পাবো ভিআইপি টু পাঁচশো টাকা, ভিআইপি থ্রি এক হাজার টাকা টাকা এবং ভিআইপি ফোর দু হাজার টাকা, এরকম অনেক পঁচিশ হাজার টাকা পর্যন্ত তাদের প্ল্যান রয়েছে। সো তাদের নিয়ম অনুযায়ী এখানে আপনারা দেখতে পাবেন ডেলি তিনটা অ্যাড দেখলে ডেলি আপনি তিনশো টাকা ইনকাম করতে পারবেন এবং ছয়টা অ্যাড দেখলে ছয়শো টাকা, এরকম তারা অনেক দিয়ে রেখেছে, আপনারা দেখেন। এখানে প্যাক পারচেস করার জন্য আপনাকে সর্বপ্রথম ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটে ডিপোজিটে যাইয়া এখানে আপনার পাঁচশো টাকা অ্যামাউন্ট বসে এবং নগদ বিকাশ রকেট সিলেক্ট করে তারপর ডিপোজিট করতে পারবেন। তো আমি আমার পেজে এরকম অনেক ভিডিও দিই, এটা sure cash twenty four dot কমের ভিডিও, এগুলো একটা ভুয়া সাইট। অনেক আমার কমেন্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে করলে দেখতে পারবেন যে অনেক অনেক হাজার হাজার লোকজন তারা ডিপোজিট করার ফলে তারা উইথড্র আটকে রাখছে এবং মানে এটা একটা ফেক সাইট, ব্যালেন্স দেয় না। শুধু ডিপোজিট করলে এখানে আপনার ব্যালেন্স দেখাবে এবং আপনাদের প্ল্যান পারচেস করা দেখাবে, কিন্তু যখন আপনি উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার পর আপনাকে কোনো রকম ব্যালেন্স দিবে না। সো এরকম ফাঁদে কেউ পড়বেন না। যদি ফাঁদে পড়েন তাইলে নিজেরই ক্ষতি। এবং আমি মনে করি যে এগুলো থেকে ডিপোজিট করার চেয়ে আপনার টাকা আপনার কাছে রাখুন এবং সৎভাবে ইনকাম করুন। আর যদি আপনাদের মাথায় ইনকামের চিন্তাভাবনা বেশি এসে থাকে তাহলে আপনারা কোনো একটা প্রতিষ্ঠান থেকে ফ্রিল্যান্সিং শিখে নিজের ক্যারিয়ার করতে পারেন। সো যারা ফ্রিল্যান্সিং শিখতে চান টাকা দিয়ে, তারা যদি শিখতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আমি আমার পরিচিত প্রতিষ্ঠানের সাথে আপনাদের লিঙ্ক করে দেবো। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওতে যারা নতুন একটা লাইক করবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.